আসসালামু আলাইকুম dear viewers, welcome to my YouTube channel Civil Engineering Study 0001। Civil ইঞ্জিনিয়ারিংয়ের সকল ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। RCC অথবা CC ঢালাইয়ের কাজে মাল সামগ্রীর পরিমাণ। এখানে একটি চিত্রে দেখতে পাচ্ছেন যে 10 ফিট বাই 20 ফিট এবং 6 ইঞ্চি পুরুত্বের একটি স্ল্যাব অঙ্কন করা হয়েছে সিমেন্ট এবং বালি এবং খোয়ার অনুপাত বের করার জন্য নমুনা হিসেবে। আমরা প্রথমে ঢালাইয়ের আয়তন বের করে নেব। ঢালাইয়ের আয়তন দৈর্ঘ্য গুণন প্রস্থ গুণন উচ্চতা, উচ্চতা বা পুরুত্ব। মাল সামগ্রীর পরিমাণ বের করতে হলে অবশ্যই সম্পূর্ণ জায়গার আয়তন আগে বের করে নিতে হবে। সাইটে যদি প্রকল্পে বা সাইটে যদি প্র্যাকটিক্যালি 10 ফিট 20 ফিট নাও থাকতে পারে, 25 ফিট 50 ফিট থাকতে পারে বা বিভিন্ন সাইজে থাকতে পারে, আপনারা সেটা ঢালাইয়ের আয়তনটা আগে বের করে নেবেন। দৈর্ঘ্য 20 ফিট ইন্টু প্রস্থ 10 ফিট ইন্টু উচ্চতা 6 ইঞ্চি, 6 ইঞ্চিটাকে আমরা ফিটে কনভার্ট করে নেব, তাহলে 0.5 আমরা পাবো 100 CFT, 100 CFT। আমরা যে আয়তনটা পাবো, যেমন এখানে টোটাল এরিয়ার আয়তনটা পেলাম হলো 100 CFT। 100 CFTটা হলো ভেজা মশলা। ভেজা মশলা মালামালের পরিমাণ বের করতে হলে মশলাটাকে শুষ্ক মশলায় কনভার্ট করতে হবে। মশলার শুষ্ক আয়তন আমরা সিসি, RCC অথবা প্লাস্টারের কাজে যে আয়তনটা পাবো, ওই আয়তনটাকে শুষ্ক মশলার আয়তনে করে নিতে হলে 1.5 দ্বারা গুণ করতে হবে। 100.5 ইকুয়াল 150 CFT। এখানে ঢালাইয়ের অনুপাত দেওয়া আছে 1:2:4, মানে এক ব্যাগ সিমেন্টের সাথে 2 ব্যাগ বালি, 4 ব্যাগ খোয়া অথবা পাথর। অনুপাতের যোগফল 1 + 2 + 4 = 7।
অতএব এক নম্বরে সিমেন্ট শুষ্ক মশলার আয়তন 150 ভাগ হলো অনুপাতের যোগফল 7, এক ভাগ সিমেন্ট তাই এক দ্বারা গুণ ইকুয়াল, এটাকে আমরা ক্যালকুলেশন করলে পাবো 21.42 CFT। আমরা জানি এক ব্যাগ সিমেন্টের আয়তন 1.25 CFT। যারা নতুন বা বিগিনার জানেন না তাদের উদ্দেশ্যে বলতেছি, এক ব্যাগ সিমেন্টের আয়তন 1.25 CFT। আমরা এই সিমেন্টের আয়তনটাকে ব্যাগে রূপান্তরিত করতে হলে 1.25 দিয়ে ভাগ করতে হবে। তাহলে আমরা পেয়ে যাব 17 ব্যাগ সিমেন্ট। একইভাবে বালি 150 ভাগ 7 ইন্টু 2 ইকুয়াল 42.84 CFT। একইভাবে খোয়া বা পাথর বের করে নেব, 150 ভাগ 7 ইন্টু পাথরের অনুপাত 4। অতএব ক্যালকুলেশন করলে আমরা পাব 85.68 CFT। আমরা সিমেন্ট, বালি, খোয়া তিনটে পেয়ে গেলাম। আমরা যদি সিমেন্ট বাজারে কত টাকা ব্যাগ, বালি কত টাকা সিএফটি এবং খোয়া বা পাথর কত টাকা সিএফটি এটা যদি আমরা জানতে পারি, তাহলে প্রতি একক সিএফটির সাথে বা বালির সাথে খোয়ার সাথে অথবা প্রতি একক ব্যাগ সিমেন্ট কত টাকা ব্যাগ সেটার সাথে যদি আমরা গুণ করি তাহলে কত টাকা লাগবে সেটাও আমরা পেয়ে যাব। Thank you dear viewers for watching my video.